দিবস, এই স্বাধীনতা দিবসে বাসদ ফতুল্লা থানার উদ্যোগে আমরা ফতুল্লা রেল স্টেশন এলাকায় শ্রমজীবী মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণের একটা কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচিতে উপস্থিত আছেন বাসদের জেলা কমিটির সদস্য, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সভাপতি সেলিম মাহমুদ, উপস্থিত আছেন এই অঞ্চলের সিনিয়র শিক্ষক এবং বাসদের ফতুল্লা থানার নেতা মিঠু ভাই উপস্থিত আছেন, কাদির ভাই, জামাল ভাই সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। সময়ের স্বল্পতার কারণে সবার নাম আমি বললাম না। আমরা স্বাধীনতার আজকে চুয়ান্ন বছর চুয়ান্ন বছর অতিক্রম করতে যাচ্ছি। কথা ছিল, আশা ছিল মানুষের তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীন দেশে মানুষ মানুষকে শোষণ করবে না, মানুষ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। পাকিস্তানিরা শোষণ করেছে, পাকিস্তানিদের উচ্ছেদ করা হয়েছে। ফলে স্বাধীন বাংলাদেশে সবার মধ্যে সাম্য প্রতিষ্ঠা হবে, সমতা প্রতিষ্ঠা হবে। কিন্তু গত চুয়ান্ন বছরের দেশকে যারা পরিচালনা করছে, আমাদের এখানে সমতা প্রতিষ্ঠা হয় নাই, সাম্য প্রতিষ্ঠা হয় নাই। অল্প কিছু মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে, আর আমাদের শ্রমজীবী মানুষেরা আজকে পঞ্চাশ বছর চল্লিশ বছর যাবৎ তারা কাজ করছে, তাদের জীবনের উন্নতি ঘটে নাই। ফলে একাত্তরের ধারাবাহিকতায় চব্বিশে আরেকটা গণ অভ্যুত্থান আমাদের দেশে ঘটল। সেখানে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটল। সে ছাত্র, শ্রমিক, জনতা তারা আত্মত্যাগ করে এই অভ্যুত্থান সংগঠিত করেছে। এই অভ্যুত্থানে ও মানুষের প্রত্যাশা একটা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। কিন্তু বিগত সাত মাস আমরা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। বৈষম্য চলছে, কোটিপতির সংখ্যা বাড়ছে, গরিব গরিব হচ্ছে, নিত্যপণ্যের দাম বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে। ফলে আমরা বাসদ মনে করি একটা সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে সমাজতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। এখানে ধনী গরিব বৈষম্য থাকবে না। ধনিক শ্রেণীকে উচ্ছেদ করে গরিব মানুষকে গরিব মানুষের একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। সেই লক্ষ্যেই বাসদ প্রতিষ্ঠিত হয়েছে এবং বাসদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করছি বিভিন্ন এলাকায় শ্রমজীবী মানুষের মধ্যে কিছু ঈদ সামগ্রী তুলে দেওয়ার জন্য, এবং সমাজের যারা অবস্থা সম্পন্ন মানুষ, বিবেকবান মানুষ, তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে, আপনারা একটু সাহায্যের হাত বাড়ান। গরিব অসহায় মানুষ, আমাদের দেশের লক্ষ লক্ষ কোটি মানুষ অসহায় মানুষ আছে, তারাও যেন ঈদটা মোটামুটি ভাবে হলেও তারা যেন করতে পারে, সন্তানের মুখে একটু খাবার তুলে দিতে পারে। আপনারাও সাহায্যের হাত বাড়ান। বাসদের পক্ষ থেকে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব। যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে বাসদ নারায়ণগঞ্জ জেলা কমিটি এবং ফতুল্লা থানার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমাদের এই ঈদ সামগ্রী বিতরণের কার্যক্রম আমি উদ্বোধন করছি।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ফতুল্লা থানা শাখার নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে শ্রমজীবী মেহনতি মানুষদের ঈদ সামগ্রী বিতরণ করছে, মানুষ যাতে একটু আনন্দ করতে পারে সেই উপলক্ষে।
আমরা বলছি, আমরা এই লাইনে খাইয়া আমরা বলছি এই আমরা হ্যাঁ হ্যাঁ এই আমরা অফিসে বলছি, এই যে অফিসে আইছিল এই অফিসে, ওই যে অফিসে আইলে রেল স্টেশন, হ্যাঁ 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 এটা চালু করে।
জামাল ভাই দেন, দেন টেবিলে কিছু জিনিস উঠায় ফেলাম, দাও শাওন, তোমরা একটু দাও।